আজ সোমবার 15ই পৌষ 2024 সালের 1 জানুয়ারি। kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা পাবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। আর বিগত 8 বছরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর এবছরে যারা হার্ডওয়ার্ক করবেন, কঠোর কায়িক পরিশ্রম করবেন, দিবা স্বপ্ন দেখবেন না, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম ওয়াইজ কাজ করবেন, টাইমকে সম্মান দেবেন, তারা পুরস্কৃত হবেন। আর আজ কিন্তু আবার কল্পতরু উৎসব। যারা রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত আছেন তারা বলুন, ওম স্থাপকায় চ ধর্মশ্চ স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবায় নমঃ নমঃ। বন্ধুরা, অবশ্যই 2024 সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও 30-40 মিনিটের আলোচনা। 9টি গ্রহ কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর মাস, প্রতিটি মাস ধরে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইউটিউবের ইতিহাসে এই ধরনের আলোচনা হয়তো আপনারা দেখেননি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কর্মের প্রতি নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম আজ দৃষ্টিগোচর হতে চলেছে। অনেকে আর্থিক পুরস্কার প্রাপ্তও কিন্তু হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন না, সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা প্রতিটি ক্ষেত্রেই। দলীয় কোনো কর্মকাণ্ডে যদি যুক্ত হন তাহলে নতুন নতুন বন্ধুবান্ধব আপনারা তৈরি করতে চলেছেন। টিম ওয়ার্ক করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা সমাজ থেকে দূরে থাকেন, আপনার প্রয়োজনেও কিন্তু সমাজের কেউ আপনার পাশে থাকবে না, এটিকে খেয়াল রাখবেন। তাই যতটা সমাজের কর্মে আসা যায়, সামাজিক হওয়া যায়, সেই প্রচেষ্টাও তো আপনাদের করা উচিত।